আসো আমার সাথে যাইতে যাইতে একটা গ্রামের ভিতরে একবারে মাটি কাদা রাস্তা এই গ্রামের ভিতরে নিয়ে বাস ঝাড়ের নিচে ঝুপড়ি একটা ঘর নিচের দিক থেকে উপরে তাকাইলে ঘরের ভিতর থেকে আসমান দেখা যায় সাততালি টিন গাছের পাতা দিয়ে ছাউনি বিভিন্ন ভাবে ঘরটাকে মেরামত করিয়া বিভিন্ন কাঠখড়ির বেড়া এদিক দিয়ে ওদিক লন্ডন শহর সব দেখা যায় এমন একটা ঘরের মধ্যে নিয়ে গেছে ওই লন্ডনের বন্ধু ডাক দিয়ে বলতেছে বন্ধু তুমি নেও কোথায় আমাকে বলতেছে বন্ধু আসো না কোথায় নেই দেখো নিয়ে গেছে সেই ঘরের মধ্যে ঘরে যায় দেখে ছোট ছোট বাচ্চারা দশ বছর বারো বছরের বাচ্চারা কোরআন শরীফ রেহালের মধ্যে নিয়ে দুই পাশে লাইন দিয়া বসে বসে ঝুলতেছে আর পড়তেছে ঝুলতেছে আর পড়তেছে লন্ডনের এই লোক দেখি বলতেছে এটা কোথায় নিয়ে আসলামাকে এই বাস্তাদের এখানে আছি কি গরু বলে বন্ধু ইখানাই তো খেলা এখানেই তো খেলা বলে কি বন্ধু তুমি কোরআন শরীফ কি একবার ফালাইবা বলে হ্যাঁ তাতে কি হবে মুসলমানরা কোরআন শরীফ খুঁজে পাবে না তাহলে বন্ধু এখানে বসো ওই ভারতের আরেক বন্ধু যেটা নিয়ে আসছে তাকে তাই সে বলতেছে হুজুর আপনি একটা ছ্যালাকে ডাক দেন তো ডাক দিয়ে আমার এই বন্ধুটাকে একটু কোরআন তেলাওয়াত শোনাইতে বলেন তো হুজুর ডাক দিছে একটা ছোট্ট একটা বাচ্চাকে বাবা আসো একটু কোরআন তেলাওয়াত শোনো তো বিদেশি বন্ধু আসছে কোরআন তেলাওয়াত শোনার জন্য ছেলেটা এইভাবে দাঁড়ায়া হাত বুকের মধ্যে দিয়ে বলতেছে কোথার থেকে পড়ব বলছে তুমি শুরু থেকেই পড়ো ছেলেটা সূরা ফাতিহা শুরু করছে দাঁড়ায়া পড়া শুরু করছে সূরা ফাতিহা শেষ সুরে বাকারা শেষ পড়তে আছে এ টেপ রেকর্ড থামে না লন্ডনে যেটা আসছে কোরআন শরীফ ফেলে দেওয়ার জন্য ওটা শোনে ওটাও মাথা ঝুলানো শুরু করছে কি ঝুলানো শুরু করছে এবার বাচ্চাটাকে ডাক দিয়ে বলছে বাচ্চা তুমি একটু দাঁড়াও ওই ভারতের বন্ধুটা বলছে যে তুমি যে কোরআন শরীফ কিনে কিনে ফেলাইতেছ আচ্ছা বাবা তুমি তো তুমি কি আরো করতে পারো কয় বলেন কি খালি শুরু করতে দেরি কত শুনবেন সবে মাত্র এবার ওই ভারতের বন্ধুটা লন্ডনের বন্ধুকে ডাক দিয়ে বলে বন্ধুরে তুমি তাম পৃথিবীর সব প্রকাশনীর কোরআন গুলো তুমি সাগরে ফালাই দিতে পারো কিন্তু এই লারকাকে ফালাবা ফালা একে তুমি ফালাবা কোথায় একে তো তুমি ফালাইতে পারতেছ না রকম হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর কালাম কোরআন বক্ষে ধারণ করে রিজার্ভ হয়ে দুনিয়ার জমিনে পা পা করে বেড়াচ্ছে পৃথিবীর প্রকাশনের একটা কোরআনও যদি আর না থাকে এই জ্যান্ত জেন্দা কবর কোরআনগুলোই যথেষ্ট সারা পৃথিবীতে কোরআনে ছায়া দিতে তার একটা কারণ আল্লাহ বলছেন হেফাজত করব তাআলা কোরআন যখন সৃষ্টি করলেন কোরআনকে জিজ্ঞাসা করতেছে কোরআন যখন ই করলেন তার কালামকে যখন দুনিয়ার জমিনে দিবেন কোরআনের ওজন কত এ কোরআনের মর্যাদা কত সম্মান কত আপনি চিন্তা করেন إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا شمبوتو সুরাস হাওয়া আপনি সেখানে পড়ে দেখেন ইন্না আরদনাল আমানত আলা সামা আল্লাহ আকাশকে ডাক দিলেন আকাশ কয়টা কয়টা সাতটা আসমা এর শেষ কোথায় বলতে পারে বলা যাবে না আল্লাহ ছাড়া কেউ জানে না এক আসমান নয় দুই আসমান নয় সারা পৃথিবী শুধু নয় আল্লাহর আরশের নিচে तमाम আসমানটাকে আল্লাহ আরশের কুরসির নিচে আল্লাহ তালা রাখছেন একটা দুইটা নয় সাতটা আসমানকে আল্লাহ ডাক দিলেন ইন্নাহ আরাদনা আল আমানাতা আলা আসমা ও আসমান তোমরা সকলেই শোনো আল্লাহ তাআলা তোমাদের কাছে আমার কোরআনটাকে আমানত হিসেবে সংরক্ষণ করতে চাই দিতে চাই কাকে দিবে আসমানকে দিবে কি দিবে কোরআন আল্লাহ বলেন ইন্না আরদাল আমানাতা আলা সামা আসমানকে ডাক দিয়ে বলেন আল্লাহ আমার তাকে আমি তোমাদের মাধ্যমে রাখতে চাই তোমাদের কাছে রাখতে চাই তোমরা কে এটার আমানত নিবা কোরআন আসমান ডাক দিয়ে বলে হবে। আল্লাহ ডাক যদি আমানতের খেয়ানত হয় শাস্তি হবে সঙ্গে সঙ্গে স্যালেন্ডার হয়ে ডাক দিয়ে বলো আল্লাহ আমরা আসমান যেমনি আছি এমনি থাকে আমাদের কোরআন আমানত নিতে পারবো না কোরআনের এত ওজন এত সম্মান এত মর্যাদা এটা আমরা হয়তো ধারণ করে রাখতে পারবো না অতএব আমরা অপারক স্বীকার করলাম আমরা এটা নিতে পারবো না ছোট না বড় কত বড় এটা সীমা শেষ না আসমান অপারক স্বীকার করল এই কোরআন আল্লাহ এবার পাহাড়কে ডাক দিলেন পাহাড় কে নীবাল আল্লাহ বললেন পাহাড় এই পাহাড়গুলো কত বড় শক্তিশালী জমিনের যত শক্তি তার থেকে আমার আল্লাহ পাহাড়ের মধ্যে বেশি শক্তি দিয়েছেন একটা সাগরের তলদেশে সাত মাইল গভীর কত সাত মাইল পর্যন্ত গভীর ওই সাগরের মাঝখানে আমার আল্লাহ পাহাড়কে পেরাক হিসেবে গেড়ে দিয়া আবার সাগরের নিচ থেকে সাগরের পানি পর্যন্ত সাত মাইল ওই সাগরের পানি থেকে উপরে আরো রাখছেন আল্লাহ তিন মাইল মোট কয় মাইল দশ মাইল একটা পাহাড়ের গভীরতা চিন্তা করা যায় কেন আল্লাগ হিসেবে এটা করছেন আর জমিনের স্বামী জমিনের কি পাহাড়ের স্ত্রী কি কথা বলে না পাহাড়ের স্ত্রী হলো জমিন এটা আমার কথা না সুরা নাবা পড়ে দেখেন وَجَعَلْنَا سِرَاجًا وَهَّاجًا وَأَنْزَلْنَا مِنَ الْمُعْصِرَاتِ مَاءً سَجَّاجًا فَأَخْرَجْنَا بِهِ حَدَائِقَ نَبَاتًا الله تعالى زُرَى زُرَى سِشْتِ قُرْسَ জমিনটা হলো স্ত্রী বাচক আর পাহাড় হলো স্বামী বলে এটা নিয়ে একদিন আলোচনা করব আমি নারী এবং পুরুষের সাথে আল্লাহ পাহাড় এবং জমিনের সম্পর্ক পাহাড় এবং জমিনের সম্পর্ক তৈরি করছেন কিভাবে করছেন একদিন আলোচনা করবো এটা নিয়ে তাহলে জমিনের স্বামীকে পাহাড় হলো পুরুষ জমিন হলো স্ত্রী আমার বাড়ির সমস্ত পাহাড় কে আল্লাহ আল্লাহ বললেন আমি তোমাদের কাছে রাখতে চাই তোমরা ধারণ জিজ্ঞাসা করলো আল্লাহ কোরআন তো ধারণ করব যদি ত্রুটি হয়ে যায় কি হবে বলে শাস্তি হবে পাহাড় সঙ্গে সঙ্গে সালেন্ডার করলো আল্লাহ না এত বড় ওজনের জিনিস আমাদেরকে দিও না এত বড় মর্যাদার জিনিস আমাদেরকে দিও না এত বড় সম্মানের জিনিস আমরা ধারণ করতে পারবো না আল্লাহ তাআলা একবার দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বললেন আল্লাহ তাআলা বললেন আল জিবানি ফা বাইনা আহমিল নাহা ওয়া আশফাক না মিনহা ওয়া হামালহা ইলগসা আল্লাহ মানুষকে ডাকতে বলে মানুষ আমি আল্লাহর একটা কালাম আছে আমি আল্লাহর একটা কোরআন আছে এই কোরআনটাকে আমি আল্লাহ তোমাদের কাছে আমানত রাখতে চাই এই কথা যখন আল্লাহ তাআলা মানুষদেরকে ডাক দিয়ে বললেন মানুষ ডানে তাকালেন না বামে তাকালেন না তারা মনে করলো আল্লাহর কালাম এটাকে ধারণ করলে সম্মান বাড়বে ইজ্জত বাড়বে আমার আল্লাহ যত বড় তার কালাম তত বড় ও পৃথিবীর মানুষ আমার আল্লাহ তালা ডাক দিয়ে বলেন দুনিয়ার কোনো মানুষ যদি দুইটা জিনিসকে ধারণ করে আমি আল্লাহ ওই মানুষটাকে দুনিয়ায় সন্মানিত করব আখেরাতে আমি আল্লাহ তাকে সন্মানিত আসন্ধান করে দিব য়া আই হান্না সুখ দোঝা আকুম বরোহানো মীর বেকুম জাল্না ইলাইকুম নবীনা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কামার কুমার জেলে ডাক্তার মাস্টার কন্ডাক্টার ড্রাইভার হেল্পার চাষারু মু মুসারু রাজরানি ফকরানি পথে কাঙ্গাল সমস্ত মানুষকে আল্লাহ একটা প্যান্ডেলের মধ্যে নিয়ে আসে আল্লাহ ডাক দিয়ে বলে মানুষ এই দুইটা জিনিসকে তোমরা যদি আঁকড়ায় ধরতে পারো বুরহান নামের একজন নবী নূর নামের একটি কেতাব এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো আমি আল্লাহ দুনিয়ায় সম্মানিত করবো আখরাতে আমি আল্লাহ তোমাদেরকে সম আল্লাহ বলেন তোমরা যদি দুনিয়া সম্মান চাও মর্যাদা চাও তাহলে তোমরা কোরআনকে ধরো কোরআনকে মানো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কোরআনের মাধ্যমে সম্মানিত করবো আমার ভাইরা এই মানুষকে আল্লাহ যখন কোরআন দিতে চাইলেন আমি তোমাদের কাছে কোরআনটাকে আমানত রাখতে চাই সঙ্গে সঙ্গে মানুষটা দানে তাকালেন না বামে তাকালেন না ডাক দিয়ে বলা আল্লাহ আমি একটা মানুষ এই যে তোমার আমানত দেওয়ার জন্য তুমি আমাকে মনোনীত করেছ আল্লাহ তুমি তোমার আমানত আমাদের কাছে দাও বাকিটা যদি আমাদের জন্য কোনো বিচ্ছুতি হয় তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ দেখান মানুষটা যখন সাথে সাথে স্বীকার করলে হ্যাঁ আমি আমানত নিব আল্লা বলেন না হু কানা জলুমান নিশ্চয় মানুষ বড় অজ্ঞ কি বলেন তো মানুষ বড় কোন কথার ক্ষেত্রে মানুষটা কি সরল পাহাড় কে দিতে চাইলাম পাহাড় নিল না আসমানকে দিতে চাইলাম আসমান নিল না জমিনকে দিতে চাইলাম জমিন নিল না কিন্তু মানুষ অকপটে স্বীকার করে নিল আল্লাহ তুমি যে আমানত দেওয়ার জন্য নির্বাচিত করেছো মানুষ হিসেবে সেটা আমাদেরকে দিয়ে দাও এই কথা যখন মানুষ বলল রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলল আল্লাহ আকমাদ ইয়াসসারনাল কুরআন লিদিকির ফাহাল আল্লাহ বলেন মানুষ রে এটাকে যতটা কঠিন মনে হয় এটা কঠিন না তুমি যদি ধারণ করার জন্য চেষ্টা করো আমি আল্লাহ তোমার সিনায় বসিয়ে দেওয়ার জন্য অতি সহজ করে দেব এরপর আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ সিনা বসিয়ে দিলেন কিন্তু যদি না থাকে এটা দূরে চলে যায় আল্লাহ বলেন ইন্নাহনু নাযালনা الذিকরা ওয়া আল্লাহ বলেন তুমি যদি আমলের সঙ্গে থাকো এইটা যদি নিয়ে যদি তুমি থাকতে পারো আমল করতে পারো তেলাওয়াত করতে পারো এটার মধ্যে যা লিপিবদ্ধ করা আছে তা যদি মানতে পারো আমি আল্লাহ তোমার এই সিনার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম আল্লাহ হুয়া সাদ্দুজুনান

তখন যদি সে ঝুলতে থাকে আমি আল্লাহ তরফ থেকে তার বোধ শখীন অবতীর্ণ হয় রহমত নাজিল হয় অনুগ্রহ নাজিল হয় ওই ওই কোরআনওয়ালা সিনাটা যদি মৃত্যুবরণ করে কবরের মধ্যে যায় আল্লাহ ডাক দিয়ে বলে কবরের মাটি তোমার ভিতরে আমার কোরআনের হাফেজ ঢুকেছে

আল্লাহ ডাক দিয়ে বলে কবরের মাটি কোন বেয়া দুবি করিস না আল্লাহ নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সল্লাল্লাহ দুই দুইজন সাহাবী মারা গিয়েছে একসঙ্গে দুই জনের জানাজা হয়েছে জানা যায় নবীজী যখন দাঁড়িয়েছে আল্লাহ র নবীকে সাহাবাই কেরাম বলতেছে নিয়ে আর দুই জন সাহাবি এখানে একসঙ্গে আপনার সামনে কোন ক্লাসটা দিব আল্লাহ নবী বলেন ও সাহাবীরা এই দুই জনের মধ্যে কোরআন ভালো পড়তে পারে যে তাকে আমার সামনে দাও আল্লাহ নবীজি জানাজা পড়াইলেন কাপোনের কাপড় যখন পরাইতেছিলেন দুইটা কাপড়ের শর্ত হয় আল্লাহ নবীর কাছে সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ কাপড় তো শর্ট হয় কেমন কি করব আল্লাহর নবী বলেন যে হাফেজ যার সিনার ভিতরে কোরআন আছে ওকে একটু কাপড়টা বাড়িয়ে দাও কি কর ওকে একটু কাপড়টা বাড়িয়ে দাও এরপর যখন কবরের মধ্যে রাখতে যাবে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন এখন কার লাশটা নিয়ে আসছো সাহাবিরা প্রশ্ন করে নিয়ে রসুল আল্লাহ কার লাশটা আগে রাখবেন কবরে আল্লাহর নবী বলেন যার সিনের ভিতরে কোরআন আছে একটু বেশি হলেও আছে তার লাশটা আমাকে আগে দিয়ে দাও এইভাবে নবীজি মর্যাদা দিয়েছেন আল্লাহ সম্মান দিয়েছেন দুনিয়ার মানুষ এই কোরআনটাকে যদি কেউ অবমাননা করে কুরআনটাকে যদি কেউ না মানার চেষ্টা করে কুরআনটাকে নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রূপ করে খেলা তামাশা করে আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় লাঞ্চনা হবে গঞ্জনা হবে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিবেদিত হয়ে যাবে না এই এইজন্য রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযিনা কাযাবু বিআয়াতিনা ওয়استাকবারু আনহা লা তুফাত تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط নিশ্চয় যারা আমার আয়াতসমূহ সমূহ কোরআনকে প্রত্যাখ্যান করে আমার কোরআনকে যারা অবমাননা করে আমার কোরআন নিয়ে যারা ঠাট্টা করে আমার কোরআন নিয়ে যারা বিদ্রুপ করে এবং যারা অহংকারের সাথে এগুলা করে আল্লাহ বলেন ওস্তাকে বারু আনহা যারা অহংকার গর্ব করে কোরআনকে তার ছিল্ল করে কোরআনের কথা যারা বলে তাদের কিতাব ছিল্ল করে তাদেরকে মামলা দেয় জেল দেয় জরিমানা দেয় ফাঁসির মধ্যে ঢুকায় এইভাবে যারা যারা কোরআনের কথা বলতে যায় আর বিভিন্নভাবে লাঞ্চনার গঞ্জনার শিকার হয় যারা শিকার করায় আল্লাহ ডাক দিয়ে বলেন ওই সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ তালা আকাশের রহমতের দরজাগুলো আমি আল্লাহ বন্ধ করে দিব কাদের জন্য রহমতের দরজা বন্ধ যারা কোরআনকে অবমাননা করে অপমান করে অবদস্থ করে যারা কোরআনকে মানে না যারা কোরআনের কথাগুলো ভালো লাগে না আল্লাহ বলেন তাদের জন্য আসমানের দরজা বন্ধ হয়ে যাবে কি হয়ে যাবে তারা কশ কেন জান্নাতে প্রবেশ করতে পারবে না সে যতই মুসলমান দাবি করুক যতই হস করুক যতই জাকাত দেব আল্লাহর কুরআন যদি সে মানতে নারাজ হয় সে যত বড় মুসলমান হোক না কেন তার মুসলমানের চার পয়সার দাম না ওয়ালা জান্নাতা এরপরে বলা হয়েছে তারা জান্নাতের ভিতর প্রবেশ করতে পারবে না এবং যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়ে হাত্তা ইলি জাল জামালু ফি সামমিল খিয়াক শুয়োর ছিদ্র দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা উট প্রবেশ করা সম্ভব হবে না ততক্ষণ পর্যন্ত তাদের জান্নাতে যাওয়াও সম্ভব হবে না আচ্ছা উট কি দিয়ে ঢুকবে যেমন ঢোকা অসম্ভব হলুন আল জান্নাতা তাদের জান্নাতে প্রবেশ করা অসম্ভব আমার কথা কনসুরা আয়াত নাম্বার চল্লিশ একটা কথাও আমার না আল্লাহ বলেন ওকে আলি কেনা এভাবে আমি অপরাধীদের বদলা দিয়ে দেই জালেনদেরকে এভাবে বদলা দিয়ে দেই তাহলে আমরা কোরানকে অবমাননা করবো কথা বলে কোরান কি আমাকে আসি আল্লাহ চাফাই দিয়েছে হ্যাঁ কোরানকে আমাকে আল্লাহ জোরে চাপায় দিয়েছে না দেয় নাই কিন্তু আমরা কথায় কথায় কোরআন নিয়ে কথা বলি হাদিস নিয়ে কথা বলে ওলামা নিয়ে সমালোচনা করি কেন করি আপনি কত নাম্বার নামাজি আপনি তো নিজেকে নিয়ে সমালোচনা করলেন না আপনার দোষের অভাব আছে বলেন অভাব আছে আপনি নিজেকে নিজে নিয়ে যদি সমালোচনা করেন তাতে তো আপনার দিন শেষ হয় না কথা ঠিক না কিন্তু কিছু মানুষ আছে এগুলো নিয়ে সমালোচনা করে যাই হোক কোরআনের প্রত্যেকটা আয়াতকে আমরা বিশ্বাস করি মানতে পারি না এটা আমাদের দুর্বলতা কথা ঠিক না শয়তানের ওয়াসওয়াসা কিন্তু তাই বলে কোরআনের কোন কথা আমার নিজের মত হলো না নিজের যুক্তিতে মিললো না নিজের পছন্দ হলো না আমি কোরআনকে সুরে ফেলবো কোরআনকে আমি বিভিন্ন ভাবে অপমান করব আলেম ওলামাকে অপমান করব এটা আল্লাহ কোনদিন বরদাস্ত করবেন না ওলা ইয়াদ হুলুন আল শব্দের অর্থের পরে আল্লাহ কি বলছে উঠ যেমন সুয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করা সম্ভব নয় জান্নাতেও প্রবেশ করা কত কঠিন কথাটা একটাবার চিন্তা করছেন সতর্ক হয়ে যাই আমরা সতর্ক হতে পারবো মুখে লাগাম লাগাবো এই সমস্ত বিষয় কথা বলতে কিছু কিছু বিষয় বাড়াবাড়ি করতে নাই কথা বলতে নাই চুপচাপ থাকা উত্তম তার মধ্যে এগুলো একটা কারণ ভালো বলতে যে খারাপটা কখন বলে ফেলছি আমার জানা নাই কথা ঠিক না এই জন্য আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনের প্রতি আমল কোরআনের আইন এবং কানুন কোরআনের যা বলা আছে তা যেন শুধু তেলাওয়াতের মাধ্যমে নয় তা যেন অর্থের মাধ্যমে আমরা বুঝে আমাদের নিজেদের জীবনে যে ফিট করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক সকলে বলে আমিন ও আখিরি দাবানা আনিলহামদুলিল্লাহ রব্বিল আলমী